আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আজ আপনাদেরকে দেখাবো ইফতারি আমি কিভাবে করেছি এই কয়দিন। তো ইফতারি আগে আধা ঘন্টা আগেই বসে দূরত পড়তে ইফতারির সামনে ইফতারি নিয়ে। চিতই পিঠা দু একদিন পর পরই থাকতো, নান রুটি, গরুর মাংস, মুরগির মাংস, পাঁচ পদের ফল, ডাব আর বেলের শরবত, এগুলো কন্টিনিউ সবসময় থাকতো। এগুলো দিয়েই আমার ইফতার হয়েছে। এক এক দিন এক এক রকমের জিনিস তৈরি করেছি। আশ্রমে ইফতারের আগে বসে দোয়া করাটি উত্তম কাজ। হাতে কাজ করবেন, মনে মনে সবসময় দূরত পড়বেন। আপনার আমলনামা বাড়ি করেন। নাকের মাস দেখেন কীভাবে তাড়াতাড়ি চলে গেল। ইফতারের সামনে নিয়ে দোয়া করুন। কোনো দিন হাতের সেমাই রাঁধছি, ডাবের পানি নিয়েছি। হাতের সেমাই আপনি কিভাবে এটা বানিয়েছি, কিভাবে রান্না করেছি, এগুলার ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। এখানে দই চিরা, আমের জুস, বেলের শরবত। আম কেটে ডিপে রেখেছিলাম, ওগুলো বের করে করে জুস করে নিচ্ছি। এগুলা দিয়েও একদিন ইফতারি করেছি। কোনোদিন চালের রুটি বানিয়ে হালুয়া দিয়ে ইফতার করা হয়েছে। বেশি বেশি করে দূরত করুন, কোরআন তেলাওয়াত করুন। এটা ছোট বউয়ের ঘরে, ছোট ছেলের নাতি এখানে দুষ্টামি করতেছে। সবাই একসাথে ইফতারি করছি, খুব ভালো লাগছে। রোজার দিনটা কিভাবে চলে গেল, নেকের মাস তাড়াতাড়ি চলে যাচ্ছে। আজকের থেকেই শবে কদর, বেজোড় রাতগুলাতে কদরের নামাজ পড়বেন বেশি বেশি করে। কোনোদিন খিচুড়ি রান্না করেও ইফতার করেছি, যে যেটা পারছি আর কি। কিন্তু ভাজা পুরিটা কম খেয়েছি, বেশিরভাগ খাইনি। ভাজা পোড়া না খাওয়াটাই উত্তম। আমার নাতিন আমের জুস খেয়ে খুবই খুশি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।